এই দেখতে পাচ্ছেন শাকগুলো হাফিজুল ভাই আমাকে খাওয়ার জন্য দিয়েছে। হাফিজুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। হাফিজুল ভাই খুব ভালো মানুষ।
করলাম রে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে তোর পিরিতে মজিয়া।
আজকে আমরা এসেছি একটি ছোট্ট কৃষিপল্লীতে। এখানে ছোট্ট একটি জায়গায় রসুন বোনা হয়েছে, তার সাথে মরিচ গাছ বোনা হয়েছে। অল্প একটু জায়গায় পেঁয়াজ রোপণ করা হয়েছে। তার সাথে এখানে দেখতে পাচ্ছেন ডাঁটা শাক,
আমার হায়ার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে তোর পিরিতে মজিয়া।
এখানে দেখতে পাচ্ছেন একটি মূলা গাছে ফুল চলে এসেছে। আরো দেখতে পাচ্ছেন রাঁধুনি শাক। ছোট্ট একটু অল্প জায়গাতে
ও মনরে
অনেকগুলো শাক সবজি বোনা হয়েছে। ওইখানে দেখতে পাচ্ছেন টমেটো গাছ।
হার হইল জুড়াই জুড়াই, অন্তর হইল পুরা রে, অন্তর হইল পুরা।
কৃষক তার ক্ষেত থেকে সুন্দরভাবে ডাঁটা শাক সংগ্রহ করতেছে।
আয়ার তাহার থেকে অতিকে পোকা হার, তাহার থেকে অতিকে পুরা, যারে দিছি মনরে অন্ত পরবাসী।
আমরা যদি খুব ভালোভাবে দেখি তাহলে এই দেখুন মূলা গাছে কি সুন্দর ফুল ফুটেছে। আপনারা মূলাও দেখতে পাচ্ছেন, মাটির নিচে মূলা রয়েছে।
আমার হায়ার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে তোর পিরিতে মজিয়া।
আপনার বাড়ির পাশে আঙিনায় অথবা পতিত জায়গায় আপনারাও এভাবে শাক সবজি ফলাতে পারেন। এগুলো মরিচ গাছ, মরিচ গাছের চারা খুব কাছ থেকে দেখাচ্ছি।
ও মনরে হার হইল জুড়াই জুড়াই, অন্তর হইল পুরা রে, অন্তর হইল পুরা।
এগুলো হচ্ছে টমেটো গাছের চারা,
আয়ার তাহার থেকে অতিকে পুরা, হার তাহার থেকে অতিকে পুরা, যারে দিছি মনরে অন্ত পরবাসী।
খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। অল্প কিছুদিনের মধ্যেই টমেটো ধরবে। দেখতে পাচ্ছেন ফুল চলে এসেছে, কি সুন্দর টমেটো ফুল। এগুলা মূলত বিক্রির উদ্দেশ্য না, এগুলো নিজের সংসারের কাজে আসবে।
খাল বাঁকা নদী বাঁকা নদী গাঙ্গের পানি রে, নদী গাঙ্গের পানি।
মরিচ গাছ একটু বেশি লাগানো হয়েছে, শুকনা মরিচটা কিনা লাগবে না। মরিচ শুকিয়ে তারপর গুঁড়া করে নিজের পরিবারের চলে যাবে। পতিত জায়গায় আপনারাও এভাবে ফসল ফলাতে পারেন।
আর তাহার থেকে অতিকে বাঁকা, হার তাহার থেকে অতিকে বাঁকা, যারে দিছি মনরে অন্ত পরবাসী।
দেখতে পাচ্ছেন হাফিজুল ভাই তার নিজের ফলানো ফসল ডাঁটা শাক তুলেছে, এখন রাঁধুনি শাক তুলতেছে। নিজের ফলানো ফসল খেতেও খুব সুস্বাদু।
আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে তার পিড়িতে মজিয়া। ও মনরে আমজরে ঝুকাই ঝুকাই তেতুল বল তুকা রে, তেতুল বল তুকা, আর তাহার থেকে
আমরা হাফিজুল ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করব। হাফিজুল ভাই, এখানে তো ডাটা শাক প্রায় শেষ হয়ে যাচ্ছে, এই শাকগুলো শেষ হয়ে যাওয়ার পরে এখানে কি ফসল ফলাবা?
পয়সা করবো, পয়সা করে পেশ এটাই করবো।
অতিক চুকা, তাহার থেকে অতিক চুকা, তারে দিছি মনরে অন্ত পরবাসী।
ও, সংসারে এই অল্প জায়গাতে সংসারের খুঁটিনাটি চলে যায়, তাই না? হাফিজুল ভাই, এখানে কত টাকা ডাটা শাক বিক্রি করতে পারবা? এটা তো শাক হিসেবে বিক্রি করবা না, এটা তো ডাইরেক্ট ডাটা বিক্রি করবা।
আমি ভয় করি না।
এখানে কত টাকার ডাটা বিক্রি হবে আশা করা যায়? 3000 টাকা এই অল্প একটু জায়গায়, এই অল্প একটু জায়গায় 3000 টাকার।
থাকতে চান নাই কোনো অবসান, মরণ কালে হেও আমি
আর এখানে কতটুকু মরিচ পাওয়া যেতে পারে? যদি
15-15 কেজি 16 কেজি হবো হুম না।
তোমায় ভুলি না, মরণ কালে হেও আমি তোমায় ভুলি না।
শুকনা মরিচ 15-16 কেজি হয়ে যাবে। আপনারা দেখতে।
পাচ্ছেন এই অল্প একটু জায়গায় শুকনা মরিচ 15-16 কেজি হয়ে যাবে।
ও বন্ধুরে, তুমি জ্বালাও যত তোমারই মনের মতো, তাতে আমি ভয় করি না।
এইখানে অল্প একটু জায়গায় আলু বোনা হয়েছে, আশা করা যাচ্ছে ভালো ফলন আসবে।
কাঙ্গাল দলিল দিন থাকতে চান নাই কোনো অবসান, মরণ কালে হেও আমি তোমায় ভুলি না, মরণ কালে হেও আমি তোমায় ভুলি না।
এখানে দেখতে পাচ্ছেন অল্প একটু জায়গায় আরেক ভাই কি সুন্দর বেগুনের চারা লাগিয়েছে, আশা করি ভালো ফলন পাবে, ভালো বেগুন আসবে।
বন্ধু তুমি আইলা না, কাছে কেনে বইলা না, বলতে মনের আগুন নিবাইলা না, বন্ধু বলতে মনের আগুন নিবাইলা না।
আরেকটি লাউ গাছের চারা লাগিয়েছিল, সেইখান থেকে আশা করা যাচ্ছে ভালো লাউ আসবে। অলরেডি লাউ ধরতে শুরু করেছে। লাউ গাছের পাশাপাশি টমেটো গাছের চারা লাগিয়েছিল, দেখেন চারাগুলো অনেক বড় হয়ে গিয়েছে। কিছুদিন পর টমেটো ধরবে আশা করা যাচ্ছে, কারণ টমেটোর ফুলের দেখা মিলেছে। দেখতে পাচ্ছেন টমেটোর ফুল চলে এসেছে। তার পাশেই একটি বড় প্রজেক্ট আকারে একটি বড় ফসলের ক্ষেত, এখানে দেখেন বেগুনের চারা লাগিয়েছে। তার সাথেই দেখতে পাচ্ছেন বেগুনের সাথেই এগুলো হচ্ছে মূলা শাক। এটা প্রজেক্ট আকারে দেখেন খুব সুন্দর বাগ করে করে এখানে বেগুনের চারা, এইখানে লম্বা করে ওই যত দূর দেখা যাচ্ছে মূলা শাক, তার সাথেই বাঁধাকপি। দেখেন যতটুকু চোখ যাচ্ছে সবটুকুই বাঁধাকপি। আশা করা যাচ্ছে 15-20 দিনের ভিতরে এই কপি বিক্রি করতে পারবে।